গ্রামের মানুষ আর কিছু পারে আর না পারে, তিন বেলা ভাত খেতে কিন্তু খুব ভালোই পারে। হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সকাল সকাল চলে আসলাম রান্নাঘরে, কিন্তু ভাত রান্না করার জন্য নয়, ছেলে মেয়ের জন্য টিফিন বানাতে। সকাল সকাল বসিয়ে দিলাম দুধ জাল দিতে। দুধ জাল করে তারপর বানাবো হচ্ছে ছেলে মেয়ের জন্য চকোস। যেহেতু ছেলে মেয়ে কয়টায় 8টা বাজে চলে যায়, 8:30 বাজে চলে যায়, 9টায় ক্লাস। তো এত সকালে ভাত খেতে চায় না, বলতেছে যে মা একটু হালকা পাতলা নাস্তা করে যায়, তারপর তুমি দুপুরে মানে 11টায় টিফিন দেয়, তুমি 10:30টায় আমাদের জন্য ভাত নিয়ে যাইও। তো তাই ছেলে মেয়ের আবদারেই মানে ছেলে মেয়ের বায়নাতেই সকাল সকাল আজকে একটু মিষ্টি জাতীয় খাবার দিয়ে দিচ্ছি, কারণ সবসময় তো নিজের ইচ্ছেতে চলে না, ছেলে মেয়ের ইচ্ছের গুরুত্বটা একটু দিতে হয়। তো যাই হোক, বানিয়ে দিলাম চকোস, ছেলে মেয়ে ঘরে নিয়ে গেল। আর এখানে আমি বের করে নিয়েছি কিছু ফ্রিজে ছিল মানে মাছ মাংস, ওগুলো কেটে ধুয়ে পরিষ্কার করা হয় নাই, তো সেগুলো এখন বের করে নিলাম। তো ভাবতেছি আজকে তেমন একটা কাজ নাই, রান্নাটা করব শুধু, আর সব কাজ পরে করব। ফ্রিজে এগুলো মানে পরিষ্কার করে না রাখলে কেমন যেন একটা লাগে, মনে হয় যে অনেক কাজ পড়ে আছে অনেক দিন ধরে। তো এখানেও আছে হচ্ছে গরুর যে ভুঁড়ি হয় না মোটা, ওইটা আছে, তারপরে পাতলাটা আছে যেগুলো একটু চেকন হয় ওইগুলো আছে। মুরগি মানে একটা আছে যেগুলো ওই যে পাকিস্তানি মুরগি বলে, ওইগুলো একটা আনছি, ছেলে মেয়ে রোস্ট খেতে চাইছে, ভাবলাম যে একটা নিয়ে যাই, পরে এক সময় বানিয়ে দেবো। আর এখানে আছে ফার্মের মুরগি মানে ব্রয়লার মুরগি। তো এগুলো কালকে রাতে বিকালের দিক দিয়ে কেটে কুটে নিয়ে আসা হয়েছিল, আর আমি মানে পরিষ্কার করি নাই। আজকে ভাবলাম যে সকাল সকাল এগুলোকে একটু ঠান্ডা ছাড়ার জন্য দিয়েছিলাম। তো এখন ছেলে মেয়ে ঘরে খাবার খাচ্ছে, আমি এদিক দিয়ে এগুলো পরিষ্কার করে নেব। আর হচ্ছে যে পাকিস্তানি মুরগিটা ওটা কাটতে হবে, আরও কিছু পরিষ্কার করে কাটতে হবে, মানে যে পাগড়িগুলো আনছি না গরুর ভুঁড়ি, আমাদের এখানে অনেকজনে আবার মোটা পাগড়ি চিকন পাগড়িও বলে, তো তাই বললাম। তো গরুর ভুঁড়ি বললে অনেকে খুব ভালো চিনে, কারণ এক একজনের এলাকায় এক এক রকম জিনিসের নাম বলে। তো যাই হোক, আমাদের মানিকগঞ্জে গরুর ভুঁড়ি পাগড়ি সবই আর কি আমরা বলি। তো কথা বলতে বলতে আমার সবগুলো জিনিস এখানে পরিষ্কার করা হয়ে গেছে, পা মাথা এগুলো আর কি কেটে দেয় নাই, তো এগুলো আলাদা করে রাখলাম, আমি বটি দিয়ে কেটে নেব। তো ছেলে মেয়ে আবার বলতেছে যে মা আজকে একটু পোলাও রান্না করে নিয়ে যাও টিফিনে, মুরগির মাংস আর পোলাও। দেখছে যে আমি সকাল সকাল এগুলো বের করছি, বলতেছে কি অবস্থা মা, আজকে কি মুরগি রান্না করবা নাকি? আমি বলতেছি যে না মা, আজকে এগুলো পরিষ্কার করে রাখি, তোমাদের কালকে রান্না করে দেবো। বলতেছে যে না, বায়না ধরতেছে যে না আজকে রান্না করে দাও, কালকে না আজকে রান্না করে দাও। তো তার জন্য আবার একটু তাড়াহুড়ো করতেছি, পরিষ্কার করে আবার রান্নাটা বসিয়ে দেব। তো এবার বলি কেন বললাম গ্রামের মানুষরা কিছু পারে আর না পারে, তিন বেলা ভাত খেতে ঠিকই পারে।
তো সকাল সকাল ঘুম থেকে উঠেই গ্রামের মানুষরা রান্নার তোড়জোড় শুরু করে দেয়। মাথায় একটা চিন্তাই ঘুরতে থাকে, তিন বেলা কি রান্না হবে, কি দিয়ে কি খাওয়া হবে। একবেলা রান্না করে আর এক বেলার চিন্তা নিয়ে বসে থাকে, আবার দুপুরে কি রান্না হবে, বিকেলে কি রান্না হবে, এটাই। কারণ একবেলা হালকা পাতলা খাবার খেয়ে তারা থাকতে পারে না। তো আমি একজন গ্রামের মানুষ, আমি নিজের ই থেকেই বলছি, সকালে হালকা নাস্তা নয়, গ্রামীণ জীবনে ভাতই দিন শুরু করার শক্তি। নারীরা দ্রুত চাল ধুয়ে হাঁড়িতে বসাচ্ছে, কেউ ডাল ভাজা করছে, কেউ শাক রান্না করছে। সকালে যারা কাজের জন্য বের হয় তারা রান্না শেষের আগে কিছু খেলেও শক্তি পাওয়ার নিশ্চয়তা পায় না। কারণ গ্রামীণ জীবন বোঝায়, পেট ভরা না থাকলে দিনের কাজ শুরু হয় না। এই যে দেখো, আমি সকালবেলা কিন্তু ছেলে মেয়েকে খাবার খাইয়ে দিলাম, হালকা পাতলা নাস্তা খাইয়ে দিলাম। তো তারপরও আমার মাথায় একটা চিন্তায় ঘুরছে, আমি কখন রান্নাটা শেষ করব, কখন তাদেরকে আবার ভাত খাওয়াবো। তো এই চিন্তাটাই ঘুরছে, আর শুধু কখন রান্না করব সেটাই ভাবছি। আর এদিকে কাটাকুটি করছি, আর আমাদের ডগি দেখো এখানে কিভাবে দাঁড়িয়ে আছে যে আমাকে একটু খাবার দেবে, এরকম করতেছে। তো তাই আমি একটু খাবার দিয়ে দিলাম তাকে, যে বলতেছি যে দাঁড়া একটু দাঁড়া, তোকে একটু পরে খাবার দিচ্ছি। আর এদিকে আমার মেয়ে এসে আমার সাথে কথা বলতেছে, ওর নাস্তা টাস্তা করা শেষ, এবার রেডি হবে, রেডি হয়ে চলে যাবে মাদ্রাসায়। আর আমি এদিক দিয়ে সব কিছু কুটে পরিষ্কার করে নেব। তো যাই হোক, কথা বলতে বলতে অনেকটাই ভালো বেলা হয়ে গেছে, মানে ভোর থেকে শুরু করছি এইগুলো পরিষ্কার করার যাত্রা। এই তো দেখো আমার এখন এগুলো সব কিছু পরিষ্কার হয়ে গেছে। তো এবার রান্নাটা শুরু করি, চলো সাথেই থাকো, দেখতে থাকো, আবার পরে আসছি।
এই তো বন্ধুরা, আবার চলে আসলাম অনেকক্ষণ পরে। দেখো আমার এখানে পোলাও রান্না আর মাংস রান্না হয়ে গেছে। এবার ছেলে মেয়ের জন্য টিফিন নিয়ে যাব। অলরেডি অনেক বেলা হয়ে গেছে, তো আমি তাড়াহুড়ো করে ঘরে গিয়ে চুলায় পোলাওটা রেখে ঘরে গিয়ে বরকা পরে আসলাম। তো এদিকে আমি ছেলে মেয়ের খাবারটা বেড়ে নিচ্ছি, গরম গরমই বেড়ে নিচ্ছি। আর একটু চুলায় রাখলে ভালো হতো, কারণ ওদিকে সময় নেই, অনেক বেলা হয়ে গেছে। তো তার জন্য গরমটাই নিয়ে যাচ্ছি, ওখানে একটা প্লেট নিয়ে যাব, নিয়ে তারপরে গরমটা একটু ঠান্ডা করে করে তারপরে খাওয়াবো। এদিকে আমার মনটা একটু খারাপ, কারণ মাদ্রাসায় যাওয়ার সময় ছেলে মেয়ের সাথে একটু রাগারাগি করছিলাম। মাদ্রাসার টাইম হয়ে গেছে, তারপরে ওরা ঘরের মধ্যে বসে আছে, বের হচ্ছিল না। আমি যেহেতু রান্নাঘরে এই যে মুরগি তারপরে ওইগুলো পরিষ্কার করতেছিলাম, আমি একটু ব্যস্ত ছিলাম। তো হঠাৎ করে ঘড়ির দিকে তাকাই দেখি অনেক বেলা হয়ে গেছে। তো তার জন্য একটু রাগ করে বাড়ি থেকে বের করছি, মানে তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও এরকম করে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে ভিডিওগুলো ভালো লাগলে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।